Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি মোটামুটি, খুব একটা তো ভালো নেই। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শনিবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8:30। আমি 7টার সময় উঠেছি, দুয়ারে ফুয়ারে জল ফল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দিয়ে ঘর ফর মুছে ফেলেছি, ঘর ফর ঝাড় দিয়ে। আর এই যে এই যে এই দেখো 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 আরেকটাকে দেখো, দেখো খাওয়া দাওয়ার নাম নেই, দেখো, খাবার দাবার খাচ্ছে না, দেখতে পাচ্ছ? এই যে এই যে বসে রয়েছে। এরম করলে হবে? এরম করলে হবে? তোজোর স্যার এসছে তোজোকে পড়াতে 8টার সময়। আর তোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে টিফিন করে ফেলেছে, ঘুমের থেকে ও 7:15-তে উঠেছে। আমি ঘর ফর সব মুছে ফেলেছি আজকে, কষ্ট হচ্ছিলো ঠিকই তাও মুছেছি। আর জিমিকে খেতে দিয়েছি, জিমি তো খাচ্ছে না, দেখো বদমাশি করে যাচ্ছে। মা রান্না বান্না সব করে ফেলেছে, তোমাদের দাদাও কাজে চলে গেছে, বিছানাপত্র সব গুছগাছ হয়ে গেছে। আজকে কারেন্টটা খালি জ্বালাচ্ছে কারেন্টটা, ঠিক আছে। আর এদিকে জিমি দেখো এখানে বসে আছে, জিমির খাওয়া দাওয়া কমপ্লিট, পটি করা কমপ্লিট, টয়লেট করা কমপ্লিট, এখন বসে বসে নাটক করছে, নাটক। আর এদিকে তোজো এই যে ড্রয়িং করছে। কাঁচা ধোয়া করেছিলাম সেগুলো মেলে দিয়ে আসলাম ছাদে, তোজোর স্কুল ড্রেস ট্রেস আছে। আর মা এই যে চা বানাচ্ছে দেখো, রুটি, হ্যাঁ এটা পরোটা টাইপের করছে মা, ঠিক আছে। আর রান্না হয়েছে আজকে আমাদের এই যে পটল দিয়ে সর্ষে দিয়ে করেছে, আর ডিম করেছে আলু দিয়ে, আর এটা পাবদা মাছ আছে তোজোর জন্য, ঠিক আছে। বাজারে যাব, তোজোর স্কুলে কালকে কী সব লাগবে ওগুলো নিয়ে আসতে যাব, ঠিক আছে। নিয়ে এসে রেডি টেডি করে দিতে হবে। তো চলো বাজারে যাব, খেয়ে দে একটু পরেই, তারপরে এসে আবার জিমিকে স্নান করাবো, নিজে স্নান করব, অনেক কাজ আছে।
বন্ধুরা বাজারে যাচ্ছি, ঠিক আছে, যাই ওগুলো নিয়ে চলে আসি, কাজ হচ্ছে। চলো জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি নেমেছিল। তারপরে এসে তোজোর সব প্রজেক্ট অ্যাক্টিভিটি আছে সোমবারে, ওগুলো সব রেডি করে রাখলাম। ঘড়ির কাঁটা এখন 12:30টার ঘরে। এসে তারপরে করে টোরে জিমিকে স্নান করালাম, তোজোকে স্নান করালাম, নিজে স্নান করলাম। আর বৃষ্টি পড়েছে দেখো, জামা কাপড় আজকাল সেরকম কাচতে পারিনি, বাইরেটা ওরকমভাবে মেলে রেখেছি, জানি না কি করে এসে এখানে বসে রয়েছে, শুকোচ্ছে গা।
চান টান
আর এদিকে গা মুছে দিচ্ছি, মুছতে কিছুতেই দিচ্ছে না, এই যে ফ্যান চালিয়ে দিচ্ছি আর ও এখানে এসে শুয়েছে, গা এখনও ভিজে। আর এই যে জিমির এতগুলো জামা কাপড় সব চান করানোর সময় লাগে, ওই মোছানোর সময় এই যে চাদর ফাদরগুলো সব ধুয়ে এখানে মেলে দিয়েছি। বৃষ্টি পড়েছে দেখো কেমন। আর এই যে জামা কাপড় সেরকম কাচিনি, এ কটা জামা কাপড়, এই যে জুতোটা কেচে দিচ্ছি তোজোর, ছাদে আর মেলিনি, এবার ছাদে যাবো আবার বৃষ্টি নামবে, দূর এখানেই থাক, ঠিক আছে। পড়ছে তোজো, তোজো পড়ছে, তোজো অঙ্ক করছে, এখন 12:30 বাজে, এই যে অঙ্ক করছে তোজো, অঙ্ক টঙ্ক করে তারপরে খাবে টাবে পরে পড়া টড়া কমপ্লিট করে।
তো বন্ধুরা দেখো, জিমিকে তো চান করিয়ে দিয়েছিলাম তোমাদেরকে বললাম, আর জিমি না একটু কথা শোনে না জানো, গা মুছতে দেয় না। তাই দেখো আমাকে কেমন হাত দিয়ে বাধা দিচ্ছে, গাটা একদম ভিজে হয়ে রয়েছে জানো তো। আর দেখো গা যদি না শুকায় আর ওর তো ঠান্ডা লেগে যেতে পারে তাই না। এবার ওই যে বসিয়ে দিয়েছি, শুইয়ে দিয়ে ওই দেখো টানাটানি, কোনো কিছু দিয়ে মুছতে দেবে না, কোনো কিছু না জানো, খালি টানাটানি টানাটানি করতেই থাকবে। তাই আমি বললাম সোনা মা দাও দাও, তাও আমাকে দিচ্ছে না। দেখো একটা কোনো যেই তাওয়ালটা ধরবো ওইটা টানছে, যদি গামছাটা ধরি গামছাটা টানছে, চাদরটা ধরলে চাদরটা টানছে, যেটাই ধরছি না কেন সেটাই ওর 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 কাজে লাগে, কি বলবো আর। এবার তারপরে এ দেখো দাঁত দিয়ে আবার ওই টানাটানি করছে। তা ওর একটা হাড্ডি আছে, সে হাড্ডিটা দিলাম, সেটা তো ওর হচ্ছে না। এই দেখো আবার আমাকে দেখছে কেমন। তা আমি আবার উঠে চলে গেলাম, যাও আমি চলে যাচ্ছি, আমি আর তোমাকে করবো না যাও। তাই এবার তারপরে আবার ও উঠে দাঁড়ালো, উঠে এবার দাঁড়িয়ে বসলো, তারপরে এবার আমাকে করতে দেবে, মানে গা মুছাতে দেবে। দেখো আমি বলছি গাটা কি মুছাতে দেবে কি দেবে না। তারপরে ও বসলো, এবার আমি এবার চিরুনিটা নিলাম, কারণ হচ্ছে ওর ব্রাশটা দিয়ে গাটাকে মুছানোর পরে ব্রাশটা দিয়ে গাটাকে আঁচড়িয়ে দেবো, কারণ হচ্ছে গায়ের যত এক্সট্রা যেগুলো পশমগুলো থাকে না সেগুলো তো ঝরে ঝরে পড়ছে, সেইগুলো ওই পশমের মধ্যে উঠবে, তাহলে আর সারা ঘরে অতটা ছড়ায় না। তো এটা রোজই করতে হয় বন্ধুরা, এভাবে আমি রোজই করে দিই। আর গাটা এখন মুছিয়ে দিচ্ছি। আর ওই দেখো চিরুনিটা নিয়ে নিয়েছে, মার চিরুনি, মার চিরুনিটাকে নিয়ে পুরো কামড়ে কুমড়ে শেষ করে দেবে জানো না। আর ওর কপালের যে টিকাটা তুলে দিয়েছি, আবার টিকাটা আমি পরিয়ে দেবো। এখন আমি ওটাকে টিকা পরিয়ে রাখি, কারণ বন্ধুরা একটাই সবাই না মুখের উপর ওকে না অনেক কিছু বলে তো, আর ওর না নজর লেগে যায় জানো না, বাচ্চাদের মতন। তাই দেখো গাটাকে দেখো আঁচড়িয়ে দিচ্ছি। আবার ওইবার ওর ওইটাতে আবার হচ্ছে না, ওর আবার ওই ব্রাশটাও দরকার লাগবে। আর তারপরে আবার ভালো করে মুছে টুছে দিচ্ছি, এই ফাঁকে ওইটা দিয়েছি নিয়েছে বলে আমাকে করতে দিচ্ছে। তাই এই যে এখন ওই যে পরিষ্কার করে দিলাম পুরো গাটাকে, দেখো ধবধবে সাদা, দুদিন পর আবার কালো করে ফেলবে, যা নোংরা করে গা হাত পা। আর ওই কানগুলোতে একটু ঝুলে ঝুলে থাকে, কানগুলোও ভালো করে পরিষ্কার করে দেবো জানো তো বন্ধুরা। তাই দেখো বেরাসটা চিরুনিটা মুখে নিয়ে কীরকম কামড়াচ্ছে, মার চিরুনি পুরো 12টা বাজিয়ে দেবে। তবুও আমাকে করতে হবে, নিচ্ছি না ছিনিয়ে, কারণ চিরুনিটা যদি আমি নিয়ে নিই আমাকে আর ওর কাজগুলো করতে দেবে না। তাই এর জন্য আমি চিরুনিটা ওকে দিয়ে নিয়েছে যখন নে, আমি ভালো করে মুছে টুছে দিচ্ছি। এই যে গাটা যেখানে যেখানে ভিজে আছে ভালো করে মুছে দিচ্ছি, সেইভাবে তো শুকায় না, ভালো করে মুছে দিচ্ছি, কেন জল রয়ে গেছে গায়ের মধ্যে। আর ওদের পশমগুলো তো মোটা, সেই জন্য শুকাতে একটু টাইম লাগে। এই দেখো ভালো করে মুছে দিচ্ছি, পুরো সোপ করে দেবো পুরো, ঠিক আছে। আর হেয়ার ড্রায়ার দিয়ে আমি বন্ধুরা সবসময় আমি ওকে করি না, শীতকাল আসলে একটু হেয়ার ড্রায়ারটা লাগাই, কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে মুছলে কী হয়, গায়ের পশম ঝরে যায়, এই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে আমি পরিষ্কার করি না। গরম হাওয়া বেশি লাগানো কারোরই ভালো না। দেখো না আমাদের মাথার চুলেও যেমন আমরা লাগাই না, হেয়ার ড্রায়ার বেশি লাগালে চুলটা যেমন রাফ হয়ে যায়, সেরকম ওদেরও পশমগুলো রাফ হয়ে যাবে, ঝরে ঝরে পড়ে যাবে। তা চলো দেখতে থাকো, জিমিকে পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, দেখতে থাকো। তারপরে দেখো আমি ওকে কি করে দিই সেটাও দেখতে পাবে। তা চলো দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 4টে বেজে গেছে। আর তোজোর ম্যাম আসবে, আঁকার ম্যাম। তা আমি উঠে পড়েছি আর ঘর বাড়িগুলো একটু মুছে নিচ্ছি, কারণ একটাই, যেহেতু আজকে দেখো অনেক সকাল সকাল ঘরটা মুছেছি তো, তা ঘর বাড়ি না পুরো একটু ধুলো ধুলো হয়ে যায়, তাই জন্য একটু বিকালবেলাটা ঘর দুয়ার একটু ভালো করে পুরো মুছে নিচ্ছি। তা চলো দেখতে থাকো। আর ঘর বাড়িগুলো মুছলে না ভালো লাগে বেশ। আর সেই সকালে রাস্তার পারে বাড়ি ধুলো বালি একেবারে একসার হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে পুরো ঘরগুলোকে মুছে নিচ্ছি। আর এদিকে মা বলছে ঘর মুছছিস কেন, ঘর মুছছিস কেন, যে ঘরটা মুছে নি তাহলে ঘরগুলো একটু পরিষ্কার থাকবে, তাই না? তা চলো দেখতে থাকো।
বন্ধুরা পুরো ঘর বাড়ি পুরো পরিষ্কার করলাম, 4:30 বেজে গেছে, এখন 4:45 বাজে। তোজোর আবার ম্যাম আসবে ড্রয়িং করাতে। সকালে মোছা হয় তো খুব নোংরা হয়ে গেছিলো, তাই মুছে টুছে দিলাম। আর একজনকে দেখো বাইরে ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে।
এই গাছে গাছে ভাবতেছিল না, না না মিশে করে দিই।
চলো ঘরে আসো, ঘরে আসো,
এই গাছে জলদি।
ঘরে আসো। আর এই যে এখানে জিমি রয়েছে, মা, এই যে মা একটু এখন চা করে নিচ্ছে, জিমির খাবারটা হয়ে গেছে। মাকে বললাম একটু চা করো। হ্যাঁ, এই ঘর বারান্দা পুরো পরিষ্কার করেছি, ঠিক আছে, পুরো মুছে ফেলেছি। সকালে মুছি তো, মুছে একটু পরিষ্কার করে ড্রয়িং ম্যাম আসবে। তো বন্ধুরা রাত্রিরে আজকে একটু ঘুগনি বানিয়ে নেবো। তা চলো আজকে একটু ঘুগনি বানিয়ে নিই, কীভাবে কী বানাই তা চলো দেখতে থাকো। আর আজকের ঘুগনিটা একটু স্পেশাল ঘুগনি হবে, তা চলো দেখতে থাকো আজকের ঘুগনিটা কীভাবে বানাই।
দেখো পরোটাগুলো রেডি হয়ে গেছে, আর ঘুগনিটা তো তোমাদের আগেই দেখিয়েছি, এই যে ঘুগনিটাও পুরো রেডি। ঘুগনির জন্য আমি আবার একটুখানি তেঁতুল, তোমাদের দাদা খুব ভালো খায়, তেঁতুল একটু জলে ভিজিয়ে রাখলাম নুন দিয়ে, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর লঙ্কা কুচাবো, ঠিক আছে। এই কাটা 9:30-এর ঘরে বন্ধুরা। তা এবার জিমিকে খেতে দেবো, জিমির খাবারও রেডি আছে, আমাদের খাবারও রেডি। জিমিকে খেয়ে টাইয়ে তারপর আমরা খাবো তিনজনে। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।